তিন রাজ্যের সীমান্ত পেরিয়ে বাংলাদেশ পাড়ি দেওয়ার আগে খোয়াই থানার পুলিশের জালে এক বাংলাদেশি নাগরিক। উদ্ধারকৃত মোবাইল ট্রেস করে খোয়াইতে দালাল চক্রের সন্ধানে পুলিশ। শীঘ্রই খোয়াই থানার পুলিশের জালে উঠতে পারে খোয়াই দিয়ে ভারত বাংলা সীমান্তে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে পাচার কার্যে যুক্ত দালাল চক্র। শনিবার বিকেল 5:30 নাগাদ খোয়াই দুর্গানগর এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে জালে তুলে খোয়াই থানার পুলিশ। খোয়াই জেলা পুলিশের এক বিশেষ পুলিশ টিম এই অভিযানকে সফল করে তোলে। ধৃত বাংলাদেশি নাগরিক থেকে উদ্ধার হওয়া মোবাইলের সূত্র ধরে খোয়াইয়ের গোটা দালাল চক্রকে জালে তুলতে শীঘ্রই মাঠে নামবে পুলিশ। তিনটি রাজ্যের সীমান্ত ব্যবহার করে অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টা ব্যর্থ হল খোয়াই শহরে। শনিবার খোয়াই দুর্গানগর এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে আটক করে খোয়াই জেলার বিশেষ পুলিশ টিম। ধৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ফোনকে কেন্দ্র করে এবার খোয়াই জুড়ে সক্রিয় দালাল চক্রকে ধরতে বড় ধরনের অভিযান শুরু করতে চলেছে পুলিশ। খোয়াই থানায় অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে ওসি কৃষ্ণধন সরকার জানান, আটক হওয়া বাংলাদেশি নাগরিকের নাম মোহাম্মদ সাগর ফার্জি, বয়স 40, পিতা মোহাম্মদ আউজাল ফার্জি, বাড়ি খুলনা জেলার মোড়লগঞ্জ থানার ধনসাগর গ্রামে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, তিনি পশ্চিমবঙ্গ ও আসাম হয়ে ত্রিপুরায় প্রবেশ করেন এবং এরপর খোয়াই সীমান্ত হয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা ছিল। ঠিক সেই মুহূর্তে পুলিশের জালে ধরা পড়ে তার যাত্রাপথ থেমে যায়। জনগণের অভিযোগ, বাংলাদেশের নাগরিকরা দালাল চক্রের সহায়তায় দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশ সীমান্তে অবাধে চলাচল করছে। মোটা টাকার বিনিময়ে দুই দেশের দালালরা তাদের পারাপারে সহায়তা করছে। গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন রাজ্যের পুলিশকে ফাঁকি দিয়ে এভাবে বারবার অনুপ্রবেশ ঘটছে বলে অভিযোগ তোলা হয়েছে। এলাকাবাসীর দাবি, সীমান্ত রক্ষাকারী বাহিনীর নজরদারির ঘাটতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে, যার ফলে মানুষের মধ্যে বিরক্তি ও ক্ষোভ বাড়ছে। ধৃত সাগর ফার্জির কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল ফোনে দালাল চক্রের সঙ্গে যোগাযোগের একাধিক সূত্র পাওয়া গেছে বলে পুলিশ জানিয়েছে। সেই সূত্র ধরে খোয়াইয়ের সক্রিয় দালাল চক্রকে ধরতে শীঘ্রই নতুন অভিযান শুরু হবে। খোয়াই শহর দিয়ে প্রতিদিন বাংলাদেশে অবৈধ পারাপার হওয়ার আগেও পুলিশের নজর এসেছে জানিয়ে প্রশাসনের কড়া পদক্ষেপ এখন সময়ের দাবি হয়ে উঠেছে।
আজকে অনুমান 5টা থেকে 5:30টার ভিতরে আমাদের কাছে একটা খবর আসে যে একটা বাংলাদেশি সে আমাদের দুর্গানগর হয়ে বাংলাদেশে বের হবে। অ্যাকর্ডিংলি আমাদের অফিসার মনোজিৎ দেববর্মা এবং অন্যান্য আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ সহ মিলে দুর্গানগর ওত পেতে বসে থাকে। তখন দুর্গানগর ট্রাই জংশনের কাছে একটা ছেলে কালো শার্ট পরা এমন খবর ছিল, তাকে ডিটেইন করা হয়। জিজ্ঞেস করার পরে সে প্রথমে বলেছিল সাগর শেখ, পরে তাকে জিজ্ঞেস করা বলছে, আমরা চেক করে তখন জানতে পারলাম মোহাম্মদ সাগর ফারাজি, বাবার নাম এমডি আউয়াল ফারাজি, সেটা হচ্ছে ধনসাগর, Post office Jahurul Bazar, PS Morrelganj, district Khulna, Bangladesh. তো সে তার জিজ্ঞাসাবাদে বলছে সে ওয়েস্ট বেঙ্গল থেকে আসছে, গুয়াহাটি হয়ে, গুয়াহাটি টু শিলচর, এরপরে শিলচর থেকে ট্রেনে তখন তেলিয়ামুড়া হয়ে আসছে এবং তেলিয়ামুড়া থেকে এটাই মানে কোনো একটা অটো বা গাড়িতে করে এখানে আসছে, বাংলাদেশে যাবো বলে। আমরা এটার মধ্যে ফার্দার ইনকোয়ারি করবো, দেখা যাক এটা পিছনে আর কে জড়িত থাকতে পারে।
তার সঙ্গে কিছু পাওয়া গেছে?
না, তার সঙ্গে কিছু প্রায় 6-7 হাজার টাকার মতো, 7,300 টাকার মতো পাওয়া গেছে ইন্ডিয়ান টাকা।
আর?
আর তো তার মোবাইল।
মোবাইল চেক করে আপনারা কিছু পেয়েছেন?
এই চেক চলছে এখন, আমাদের বিভিন্ন অর্গানাইজেশনে আসছে এবং ইনকোয়ারি করবে। তারপরে আমরা তার এগেনস্টে একটা ইয়ে নেব, মোকদ্দমা নিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করব।